মর্নিং। দেখো আজকের মঙ্গলবার, আজকে আমার বাড়ি নিরামিষ, তাই আজকের আমার বাড়িতে মেনু হচ্ছে আবার ফ্রাইড রাইস। আর আজকের হচ্ছে ফ্রাইড রাইসের সঙ্গে আলুর দম। আলুর দম হচ্ছে, দেখো আলুর দম হচ্ছে যে, আর এদিকে ফ্রাইড রাইসের জিনিস তৈরি হচ্ছে, গাজরটাকে ভাজা হচ্ছে, ক্যাপসিকামটাকে ভাজা হয়ে গেছে, আর এখনও বাকি আছে বিন, কিশমিশ। আর বিনটাকে ধুয়ে রেখেছি দেখো, কিশমিশ, কাজু এগুলো বাকি আছে একটু। এদিকে ভাতটাও আমার রাইসটা যেটা আমি ঘরোয়াভাবে ঘরোয়া চাল দিয়ে করি, যেটা আমি খাই, আমরা বাঁশকাঠি চাল খাই। দেখো দেখো চালগুলো কত ভালো, এই চালে ভাত আমরা খাই। তা এই চালে ভাত করেছি, করে এখন আমাদের পশু বিড়ালের জন্য খানিকটা রেখেছি। আর এর ভিতরে চিনি, লবণ আর ক্যাপসিকামটা ভাজা হয়ে গেছে, ক্যাপসিকামটা মিক্সড করেছি, দেখেছো, সঙ্গে দুটো তেজপাতা দিয়েছি, দিয়ে এটাকে মিক্সড করেছি। আর এইবার এগুলো হতে লাগছে, এদিকে আলুর দম হচ্ছে, আলুর তরকারি, গাজর ভাজা হচ্ছে, আর এগুলো রেডি হয়েছে। আর এখনও বাকি আছে বিন ভাজা, কাজু, কিশমিশ, এলাচ, লবঙ্গগুলো ভাজা। তোমরা দেখতে থাকো আমার সাথে। দেখো আমার ফ্রাইড রাইস রেডি, একদম তৈরি হয়ে গেছে আমার আজকের ফ্রাইড রাইস। এর ভিতরে কত কিছু সবজি আছে, যেমন ক্যাপসিকাম, বিন, গাজর, কিশমিশ, এলাচ, দারচিনি, কত কিছু আছে, কাজু, সব কিছু দিয়ে আমি আজকে তৈরি করলাম। সমস্ত মিক্সড করে তৈরি করে রাখলাম। আর আমার গুঁড়ো মশলা দিয়ে তৈরি হলো আমার ফ্রাইড রাইস, আর সঙ্গে হচ্ছে আলু দম। কেমন হয়েছে বন্ধুরা একটু জানাও। আর আমার পশুদের জন্য আমি আলাদা করে ভাত দেখো তুলে রেখে দিয়েছি পশুদের জন্য এই ভাতগুলো। আর মাছের ঝোল আলাদা করেছি, আলাদা মাছের ঝোল করেছি, আমাদের রিনা খাবে আর আমার হাজব্যান্ড ওনার জন্য মাছের ঝোল করেছি, আর আমাদের জন্য ফ্রাইড রাইস আর হচ্ছে আলুর দম। আমার হাজব্যান্ড যদি খেতে চাই খাবে, কোনো ব্যাপার না, করে রাখলাম। আমি খেতে ভালোবাসি এগুলো, মাছ মাংস এগুলো আমি মোটেই পছন্দ করি না। আজকের হচ্ছে আমার মেনু হচ্ছে ফ্রাইড রাইস আর সুন্দর একটু ঝাল ঝাল করেছি আলুর দম। বেশি মশলা আমি খাই না, ভাবলাম টমেটো কিনলাম কিছুটা, চাটনি করব, করতেই দেবে না আমার হাজব্যান্ড, না ওগুলো খেও না খেও না, এত আমাকে বাছি বেছে বেছে চালায় না, ভাবতে পারবে না তোমরা। এটা করো না, ওটা খেও না, এখানে যেও না, ওরে বাবারে বাবা, এত এত আমার প্রতি লক্ষ্য। সত্যি এরকম কয়জন কপাল করে পায় জানি না, কিন্তু ভীষণ লক্ষ্য, এটাই ভালো লাগে, আর কি বলবো বলো। যাই হোক, তোমরা দেখো আজকে আমার মেনু তৈরি হয়ে গেল। এবার আমি ছোটো ছোটো করে তোমাদের ব্লগগুলো দিচ্ছি, তোমরা আমার সব ভিডিওগুলো দেখো, পুরো কেটে যেও না বন্ধুরা। সবাই ভালো থেকো, সাবধানে থাকো, রাখলাম, ভালো থেকো, বাই।